আমরা 14 সেপ্টেম্বর যে অভিযান চালালাম, তার 2 দিন পরে আমরা ঠিক দেখতে পাই সূর্য সেন হল ক্যাফেটেরিয়ায় একজন খাবারের সাথে একটা কাঁকড়া পেয়েছে, সেটা আবার ফেসবুকে আপলোড করেছে। এটা নিয়ে অনেক ট্রল হচ্ছে। আসলে আপনাকে যদি আমি বলি, প্রথমত হলো গিয়ে আমরা 14 সেপ্টেম্বর 2025 আমরা হলো গিয়ে সেদিন সন্ধ্যার পরে আমরা হলো আমাদের সূর্য সেন হল ক্যাফেটেরিয়া যেটা, সেটা আমরা পরিদর্শনে যাই এবং যে আসলে তাদের সাথে আমাদের মেইন কনসেপ্ট ছিল আসলে তাদের সাথে কথা বলা, কারণ শিক্ষার্থীদের প্রত্যেকটা শিক্ষার্থীর যে বিভিন্ন রকম আক্ষেপ রয়েছে তাদের খাবার মান নিয়ে, আপনি তারপর বিভিন্ন রকম পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে, এই বিষয়গুলো নিয়ে আমরা তাদের সাথে ডিল করতে গিয়েছিলাম, আসলে কথা বলতে গিয়েছিলাম আসলে কিভাবে এই বিষয়গুলো আরো একটু ভালো করা যায়, শিক্ষার্থী বান্ধব হয়। সেই থেকে জায়গাতে প্রথমে আমরা কিচেনে ঢুকি। কিচেনে ঢোকার পরে আমরা যে পরিস্থিতিটা দেখি, একজন হলো শেফ যে রান্না করছে, সে একটা হাফ প্যান্ট পরে রান্না করছে, হাতে একটা সিগারেট। মনে করেন একজন সে পরোটা বানাচ্ছে, যখন তার হাতে সিগারেট থাকবে, হাফ প্যান্ট পরে সে পরোটা বানাবে। আপনারা জানেন চুলোগুলো কিন্তু ভাই আমাদের কোমর থেকে নিচে, তাদের চুলোগুলো একটু নিচে, যেহেতু তারা রান্না করার সময় তাদের শরীর থেকে ঘাম বা বিভিন্ন শরীর থেকে লোম পরে আর কি খাবারের মধ্যে যাওয়ার সম্ভাবনা আছে। এই জায়গা থেকে আমরা এই বিষয়টা দেখছি। দেখার পরে আমরা পাশে এবার আরেকজন দেখতেছি, সে হলো গিয়ে আলুর কারি বানাচ্ছে। আলুর কারিটা করার সময় দেখতেছি পচা আলু থেকে সে কেটে কেটে আর কি আলুটাতে সে তরকারির জন্য দেওয়া হচ্ছে। তারপরে আমরা আরো বিভিন্ন সাইডে দেখতে পাই হলো গিয়ে আপনার বিভিন্ন রকম অপরিষ্কার। এই জায়গা থেকে আমরা তখন যে আপনি সেখানে তাৎক্ষণিকভাবে ম্যানেজার ছিল, ম্যানেজারের কাছে যাই, ম্যানেজারের কাছে গিয়ে আমরা আসলে এই বিষয়গুলো উপস্থাপন করি। কিন্তু তাদের কাছে যে মানে ম্যানেজারের যে ফিডব্যাকটা আসলে সে তার জায়গা থেকে সর্বোচ্চটুকু করছে, সর্বোচ্চটুকু করার পর তার এরকম অবস্থা, তারা আর কি চাইলেও আর কি এই পরিবর্তনটা নিয়ে আসতে পারতেছে না এবং বা হয়তো বা তাদের সদিচ্ছা নেই পরিবর্তনের। এই জায়গা থেকে আমরা তাদেরকে আর কি সেখানে গিয়ে আমরা আমাদের সূর্য সেন হল যে আপনার হল সংসদের যে প্রতিনিধিরা ছিল, আমরা হল সংসদের প্রতিনিধিরা তাদেরকে যাই বলে এসেছি 15 দিন সময় দেওয়া হয়েছে, তারা যদি তাদের খাবারের মান উন্নত করতে পারে এবং প্রত্যেকটা শিক্ষার্থী বা হলো প্রত্যেকটা যে মানুষগুলো খাবার সেখানে খায় তাদের যদি এক্সপেকটেশন ফিল আপ করতে পারে, তবে তাদের যে ক্যান্টিনটা রয়েছে, আপনারা জানেন এটা মোটামুটি গত 42 বছর যাবত ধরে এক মালিক চালাচ্ছেন, সে মালিক কন্টিনিউ করতে পারবে। এই জায়গা থেকে আমরা তারপরে হলো কি দেখতে পাই ঠিক তার দুই দিন পরে আবার সেই সূর্য সেন হল ক্যাফেটেরিয়ায় খাবারের সাথে কাঁকড়া পাওয়া গেছে। তার মানে আপনি এতটুকু একটু বিষয় আপনি বিবেচনা করেন, যার 2 দিন আগে আমরা তাদেরকে বলে আসলাম আপনাদের খাবার মান উন্নত করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন এটা এই বিষয়টা ক্লিয়ার করতে হবে, কিন্তু সেখানে তার 2 দিন পরে আমরা দেখলাম খাবার মধ্যে কাঁকড়া পাওয়া যাচ্ছে। এখান থেকে বোঝা যায় সূর্য সেন হল ক্যাফেটেরিয়ার যে কর্তৃপক্ষ রয়েছে, মালিক কর্তৃপক্ষ রয়েছে, তাদেরকে কাজের প্রতি যে সদিচ্ছা বা তাদের যে আগ্রহ, সেটার মধ্যে একদম বিশাল বড় ত্রুটি রয়েছে। এই জায়গাতে আমরা হল প্রশাসনের মাধ্যমে আমরা হল প্রশাসনকে জানিয়েছি, আমরা যে প্রতিনিধি রয়েছিলাম আমরা বলেছিলাম সূর্য সেন হল ক্যাফেটেরিয়া যে প্রত্যেকটা শিক্ষার্থীর আক্ষেপের জায়গা তার ফিল আপ করতে পারে নাই, যেহেতু আমরা চাই আমাদের সূর্য সেন হল ক্যাফেটেরিয়ার যে মালিক তাকে পরিবর্তন করে কোনো নতুন মালিক নিয়ে আসা হোক, প্রত্যেকটা শিক্ষার্থীকে মানসম্মত একটা ভালো খাবার পরিবেশন করা হোক, যেন প্রত্যেকটা এখানে গেস্ট যায়, এখানে হলো গিয়ে আপনার মনে করেন শিক্ষার্থীদের বাবা যায়, অনেক সময় ভাই বোন যায়।
ঠিক তার মনে করেন আমরা 14 সেপ্টেম্বর যে অভিযান চালালাম, তার 2 দিন পরে আমরা ঠিক দেখতে পাই সূর্য সেন হল ক্যাফেটেরিয়া একজন খাবারের সাথে একটা কাঁকড়া পেয়েছে, সেটা আবার ফেসবুকে আপলোড করেছে। এটা নিয়ে অনেক ট্রল হচ্ছে। আপনি আলটিমেটলি যদি দেখেন মাস্টারদা সূর্য সেন হলের সাথেই যেহেতু ওই ক্যাফেটেরিয়াটা সংযুক্ত রয়েছে, এখানে কিন্তু ট্রল হচ্ছে যে সূর্য সেন হলকে নিয়ে, এবং সূর্য সেন হলে প্রত্যেকটা শিক্ষার্থী এই জায়গাটা আর কি গিলটি ফিল করতেছে। এই জায়গা থেকে আমরা একজন হল প্রতিনিধি বা প্রত্যেকটা শিক্ষার্থীর প্রতিনিধি হিসেবে আমরা হল প্রশাসনকে জানিয়েছি। আমরা সেখানে যাই পর্যবেক্ষণ করার পরও তারা কোনো ধরনের আসলে খাবারের প্রতি যে কনসাল্ট, সেই কনসাল্টটা হয়নি। এই জায়গা থেকে আমরা হল প্রশাসনকে আমরা জানিয়েছি যেন আর কি খুব দ্রুত সময়ের মধ্যে তাদেরকে একটা আলটিমেটাম বা একটা নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয় যে তারা যদি না মানে তাদের খাবারের মানটা উন্নয়ন যদি না করতে পারে, তবে তাদেরকে যেন মালিক পরিবর্তন করা হয়। এবং আমরা মালিক পরিবর্তনের জন্য সুপারিশ করেছি যেন আমাদের একটা ভালো মালিক নিয়ে এসে এখানে একটা ভালো মানসম্মত একটা ক্যাফেটেরিয়া হয় বা হলো ক্যান্টিন হয়, যেটাতে আপনি গেস্ট তারপর শিক্ষার্থী প্রত্যেকজন মানে খেয়ে একটু তৃপ্তি পাবে। আচ্ছা, আমার নাম সুবাহান আলী হৃদয়, আমি মাস্টারদা সূর্য সেন হল একজন অভ্যন্তরীণ ক্রীড়া সম্পাদক।